Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। শনিবার সকালবেলা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। শনিবার সকালে রেডি হয়ে আমরা বেশি কোথাও যাই না, যাই হচ্ছে বাজারে। যাচ্ছি হচ্ছে আমি আর প্রিয়াঙ্কা, কিন্তু এখানে সবাই ঘুম থেকে উঠে পড়েছে।
হুম।
কি গো এই রে,
তুমি বসেছো কেন? জাম ভালো জামা কাপড় পরে তুমি বসেছো কেন?
এই তো এই তো বসে দাদা, এই তো বসে দাদা, আয় আয় বসে দাদা।
ব্যাস উঠে বসে দাদা এসে গেছে।
আমরা ভালো জামা কাপড় পরলেই বরফি ভাবে যে বেরোচ্ছি আমরা সবাই মিলে।
এই বসে দাদা কি করছে রে? আদর করে দে বসে দাদাকে। বসে দাদা, বসে দাদা, বসে দাদা, বসে দাদা, আদর করে দাও না।
আদর করার মাথায় লোম টেনে ধরো।
গুড মর্নিং করে দাও সবাইকে।
গুড মর্নিং, সবাই ভালো আছো বলে দাও।
Good morning
hello good morning করে দাও।
বলো, গুড মর্নিং।
বলো ভালো আছো?
সবাই ভালো আছো জিজ্ঞাসা করো না। আরে ভালো আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই দেখো, ওরে বাবারে,
উরি বাবরি বাবরি বাবরি,
দাঁত খুলে নিবি তোর।
আসতে এ মা দিয়ে ই করছে, কি দুষ্টুমি এটা।
কতগুলো লোম নিলি, কতগুলো লোম নিলি এই বাবা,
This is not fair Barfi, you should not do this.
লাগবে বলো বসু দাদা।
লাগবে না তোমার চুল ধরে টানলে কেমন লাগবে, সেরকম ওরও তো লাগবে।
হুম,
এগুলো একদম ঠিক না, খুব দুষ্টু।
কিছু বলে না বলে তাই।
হ্যাঁ, ও কিছুদিন পর তোকে বলবে কিছু বলা না বলে আ, তখন বুঝবি।
না দূর থেকে।
আবার এরকম এরকম করছে, আদর আস্তে করে আদর করে দে,
ওই দেখে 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 দেখে।
তাই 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 তাই।
হাততালি দিচ্ছে আবার। এই আস্তে করে আদর করে দে, আগে আদর কর, আগে আদর কর, আস্তে করে এদিকে আস্তে করে।
আদর কর, আদর কর, আদর কর।
হ্যাঁ, এরম করে আদর করতে হয়, এরম করে, এরম করে, এরম করে, এরম করে, গুড বাই, এরম করে আদর করে দাও।
হুম হুম,
যেই ছাড়বে তখন করে ধরবি তোকে।
হ্যাঁ, আস্তে করে, আস্তে করে আদর করে দাও। হ্যাঁ, আস্তে করে আদর করে দাও। হ্যাঁ দেখি, হ্যাঁ এই তো, এই তো গুড বয়। ইয়ে কি সুন্দর হাততালি দিয়ে দিচ্ছে রে।
হাততালি দিচ্ছে, হাততালিটা
তাই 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 তাই। কাল থেকে কাল থেকে ওটা অনেকবার
ইয়ে
হাততালিটা
করেছে, এবার এরম এরম করছে কাল থেকে।
ওর এরম এরম করতে পারে না, এখন আর হাততালি দিতে করো, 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 আবার হাততালি দাও।
হাততালিটা ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ বাবারে বাবারে বাবারে, ছোনা চুনি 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 চুনি।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। বাবা দেখছে, হাসছে।
সকালে হয়নি ডোজ, হয়নি সকালে আদরের ডোজ, এই জন্য আসছে।
না সকালে রোজ হয়নি তো, ওই জন্য এখন এসে এইসব করছে। হাসছে তো কেন? ও আমাকে চার চারে হাসছে তো।
বলছি তো
আনন্দ।
Thank you.
তোর আস্তে আস্তে বেরো, কাঁদবে।
হুম হুম চাপ হয়ে যাচ্ছে।
বেরিয়ে গেছি, যাচ্ছি হ্যাল মার্কেট। হ্যালে যেতে গেলে আমাদের বাড়ি থেকে এই কাকদাসপুরা ক্রসিংটা ক্রস করতে হয়। অনেক দিন আটকাইনি, বাট আজকে একদম দেখছি লম্বা গাড়ির লাইন লেগে গেছে। একটু আস্তে আস্তে মানে ছেড়ে দিয়েছে, গাড়ি মুভ করছে, বাট একটা কনজেশনটা মানে এখনও রয়ে গেছে। সরু রাস্তা হলে যা হয়।
इससे बड़ा है क्या? नहीं नहीं नहीं। এই যে এইটা হচ্ছে একটা সিয়ার ফিশ, আমরা এরকমই একটা ছোট ইয়ে নিয়েছি এর থেকে। কিতনা কিলো का होगा ये?
Twelve K G sir.
Twelve KG. কি কি করা ফিলে না ইয়ে ফিলে করো কাঁটা চাচ্ছে।
थोड़ा बड़ा साइज करके, सिर्फ फिले करके छोड़ देना, कट मत करना। सिर्फ उठा के फिले, लंबा फिले करके उसको छोड़ देना।
মাছ মোটামুটি নেওয়া হয়ে গেছে। আজকে নিলাম হচ্ছে কাতলা, সিয়ার ফিশ, চিংড়ি মাছ, ভেটকি মাছ আর পার্শে, পাঁচ রকম হয়ে গেল।
প্রচুর প্রচুর নেওয়া আছে। হ্যাঁ, আমি ভাবছি স্কুইড নেবো কিনা।
আপনার আচ্ছা, শাফ শাফি আমাদের ব্লগ দেখে, আমাদের বলছে রোজ ব্লগ দেখছি, আমাদের থেকে মাছ কেন নিচ্ছি না তোমাদের থেকে?
मेरा नाम शफी है, Mangalore pistol.
কাঁকড়াটা তুলেছে দেখো,
Wholesale wholesale rate eight fifty, big size.
क्या रेट है इसका?
देखो केजी में एक आएगा।
হুম, হ্যাঁ বলো।
মোটা গুড়।
লিকুইড গুড়
হ্যাঁ, দেখাচ্ছি তোমার।
আগের বার দিয়েছিল, ভালো ছিল।
পাটালি দিয়েছিলাম আগেরবার, পাটালি তো ভালো ছিল, পাটালি আছে দেবো না,
হুম,
এখনো ভালো নেই নাকি ওই জন্য।
না খারাপ।
আচ্ছা,
আমার যে জিনিসটা ভালো হয় সেটাই আমি দিই।
হেভি লাগছে দেখতে।
রেট কত গো?
ও গন্ধটা শোকো।
গন্ধটা দেখো, গন্ধটা সবাই দিদি
হুম, দারুণ গন্ধ।
রেট কত গো?
ছশো, মানে এইটা কেজি ছশো, পাঁচশো গ্রাম করে সব রেডি করা।
কত এটা কত আছে? হ্যাঁ আচ্ছা, এটা
আচ্ছা ঠিক আছে।
এই দেখো,
ঝাল চানাচুর দাও,
হ্যাঁ,
আগেরবারে যে চানাচুর দিয়েছিলাম কেমন ছিল?
ওরা খুব ভালো ছিল, দারুণ ছিল ওটা।
সবার ভালো লেগেছে।
আমরা ঝালমুড়িতে খেয়েছি, দারুণ লাগছিল খেতে।
খারাপ জিনিস আমি বেচি না। কি আমি বলে দিই যেটা ভালো হবে না দেবো না। এই তো পাটালি আছে দেখাচ্ছি, তোমার নিতে হবে না, কিন্তু ভালো না।
হুম
কবে আসবে ভালো? কবে আসবে?
ভালো আসলে আমি দেবো, তোমার রেখে দেবো তোমার।
ঠিক আছে দিও, কারণ লাগবে এবার আবার। সেটা একদম পুরো নরম, মানে হাতে করে ভাঙা যাবে।
হুম,
হ্যাঁ, ওই পাটালি ভালো হলে নরম হবে।
হ্যাঁ,
পাটালি কবে পাবো গো?
আমি আসলে আমি ফোন করবো কোনো তোমার,
আসলে বলেছে ফোন করে দে, ফোন করে পাঠিয়ে মানে বলে দেবে চলে আসবে।
ঝালটা তো এটা
হ্যাঁ এটা ঝাল, হ্যাঁ
আর যেটা দিয়েছিলাম সেটাই।
ঠিক আছে।
এটাই দাও।
ওই জন্য নরম দেখে নিতে হবে, নাহলে বুড়ো পাবো, বুড়ো।
সবজি নেওয়া হয়ে গেছে, এখান থেকে একটু শাক নিচ্ছি, লাল শাক নিলাম, পালং শাক নিলাম আর স্প্রিং অনিয়ন।
প্রচুর বাজার হয়ে গেছে, এই যে রান্না দু ব্যাগ নিয়ে যাচ্ছে, আর আমার হাতে এক ব্যাগ আছে।
আজকে প্রচুর ভারী হয়ে গেছে বাজার, আমরা পুরো একদম ইয়ে হয়ে গেছি। আর আমরা লিটারেলি শাক দিয়ে মাছ ঢেকে নিয়ে যাচ্ছি। চলো বাড়ি এসে গেছি আমরা। আমাদের এখন ব্রেকফাস্ট হবে, ঘুগনি আর পাউরুটি।
ইয়েস,
এখানে ধনে পাতা চপিং করছে।
চপিং করছি না, কেটে নিচ্ছি, এবার এটা ধোবো, ধুয়ে তারপর বাকিটা
সে কি জেগেই না ঘুমিয়েছিল?
আর লাগবে না, আধ ঘন্টাও ঘুমোয়নি।
আর ঘুম নেই।
দেখো দেখি, কাল থেকে আধ ঘন্টা।
শুয়ে দিয়েছে বাবা, জল খাবার খেয়েছে দিয়ে। হ্যাঁ, রাত্রিটা তো ঘুমোচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ রাত্রে ভালো ঘুমো, আস্তে আস্তে ঘুম এবার কমে যাবে।
ব্যাস। হ্যাঁ,
মুখে না।
সারাদিনে দেখো দুবার ঘুমোচ্ছে, মানে ভালো করে। এক হচ্ছে স্কুল থেকে ঘুরে এসে ঘুমোবে, আর এক রাত্রে ঘুমোবে।
একজন গাজরের খোঁজে এসছে, পেলি?
কাজ হয়ে গেছে তো? না, হ্যাঁ হ্যাঁ কাজ।
এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। দারুণ লাগছে ঘুগনিটা।
হুম, আরেকজনকে দেখো কিরম বাবু হয়ে বসেছে।
আর একজন হচ্ছে আমাদের দর্শক খাবারের।
দশ খাবার যখনই খাওয়া হবে ও চুপটি করে দেখবে, কারণ যদি ওকে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়, সেই কারণে ভাবে যে কখন ওকে দেবে। দেবো তোমাকে, দেবো, একটু ঘুগনি দেবো।
চুপ করে বসতে হবে তার জন্য।
হ্যাঁ চুপটি করে বসো, দেবো।
মা এখানে মাছ টাছ ধুয়ে তুলছে, এই যে প্যাক হচ্ছে, এগুলো এক দু সপ্তাহ চলবে আমাদের, দু সপ্তাহ মিনিমাম চলবে। এই হচ্ছে সিয়ার ফিশটা, এই এত বড় একটা একটা রিং, আমরা এটাকে যদিও হাফ করে কেটে নিয়েছি, বাট বিশাল সাইজ এটা। এই হচ্ছে ভেটকির ফিলে, আমরা কাটাইনি, জাস্ট গোটা নিয়ে চলে এসেছি, আমাদের দরকার মতো কেটে নেবো। পার্শে মোটামুটি ভালো সাইজই দিয়েছে, পার্শের সাইজটা ভালো। চিংড়ি এটা, আর এটা কাতলা, কাতলা প্রায় তিন কিলো সাইজের কাতলা। ভেটকি নিয়েছে যে সিক্স ফিফটি রুপিস কেজি, পার্শে নিয়েছে থ্রি এইট্টি, চিংড়ি নিয়েছে ফোর এইট্টি, সিয়ার ফিশ এগারোশো টাকা কেজি, আর কাতলা নিয়েছে তিনশো টাকা কেজি, গোটা কাতলা। মাছ এসেছে, কী হবে আজকে? কোন মাছ?
সিয়ার ফিশটা বার করে মানে বাইরে রাখতে বলে, আমি যাচ্ছি গিয়ে ম্যারিনেট করে বাকি করছি।
সিয়ার ফিশ।
হ্যাঁ তুমি খাবে তাহলে সিয়ার ফিশ?
হুম হুম সিম্পল, শুধু সিয়ার ফিশ আর ডাল ফাল হলে হয়ে যাবে।
তাহলে তাই করি। হ্যাঁ ডাল মাকে বলেছি ডাল একটু আলু সেদ্ধ করে দিতে, মাছটা আমি করে নেবো, আর আমার জন্য আলাদা করে করলা আর ঢ্যাঁড়স সেদ্ধ।
হুম আবার কি
ও করলা ঢ্যাঁড়স সেদ্ধ খাবে, চিকেন স্টক দিয়ে করলা ঢ্যাঁড়স সেদ্ধ আলু সেদ্ধ সব দিয়ে খাবে।
ওর ইয়ে আছে, চিকেন স্টক আছে। হুম
চিকেনও আছে একটুখানি ওর। তোরা কি করছিস দুটোতে মিলে? এখানে একজন খেলছে, ওই বরফিলা, ও বরফিলা কি? হ্যাঁ হ্যাঁ, ও দাদা একটু আদর করে দাও মা, পাশে আছে। হ্যাঁ করে দিয়েছে।
কয়েকটা ছবি শেয়ার করব এই ভিডিওর পরেই, মানে এই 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 পার্টিকুলার ভিডিও ক্লিপসটার পরে কয়েকটা ছবি শেয়ার করব। সিয়া ফিশটাকে এই যে এটা এক একটা পিস ছিল, মানে এইটার এটা একটা সাইডে যদি একদিকে ঘোরাই সেটা এক একটা এরকম বড় পিস ছিল, ওই জন্য তিনটে করেছি, আমার, বাবার আর রানার। এটা আমি ভাজবো আজকে এয়ার ফ্রায়ারে, ভাজবো মানে ওই আর কি গ্রিল। এয়ার ফ্রায়ারে মাছ করতে অসুবিধা হয় না, অল্প করে তেল দিলে হয়ে যায়, মানে বেশি যেটা আমরা নর্মাল মাছ ভাজা খাই ডিপ ফ্রাই করতে হয়, বাট যেহেতু আমি একটু তেলটা কম খাচ্ছি, আমি এটা খুব সুবিধা হয়েছে। ভাগ্যিস রানার গিফটে এসেছিল। বাইরেটা মেঘলা করে এসেছে, বৃষ্টি পড়ছিল হালকা হালকা। এখন চলো মাছটা বানিয়ে নিই। মা এটা কি বানাচ্ছ, শাক?
হুম, ওই একটুখানি কুচো চিংড়ি।
তাহলে কুচো চিংড়ি আছে এখানে, মায়ের বানানো হচ্ছে, মানে মা মায়ের জন্য বানাচ্ছে কুচো চিংড়ি, মা শিয়া ফিশ খায় না।
সিয়ার ফিশ এখানে প্রিয়াঙ্কা দিয়ে দিয়েছে, আজ এয়ার ফ্রায়ারে হবে আমাদের মাছ। কতক্ষণ লাগবে?
ওয়ান এইটি ডিগ্রি দিয়ে দশ মিনিট দশ মিনিট করে করবো।
মাছ is done.
Hmm,
O nice,
দেখো দেখো দেখো, ছোট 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 করছে, আচ্ছা দারুণ লাগছে দেখতে।
বেশ হয়েছে গো,
চলো
প্রপারলি ফ্রাই হয়েছে।
হুম,
বাজার থেকে ফিরে মোটামুটি সেরকম কিছু করিনি, জাস্ট ভিডিওটা এডিট করছিলাম, গতকালকের ভিডিওটা খানিকটা প্রায় শেষের দিকে। ভিডিওটা শেষ করব, শেষ করে একটু বেরোবো, কোথায় বেরোবো না বেরোবো এখনও প্ল্যান কিছু হয়নি, প্লাস কালকেও কি করবো সেই সবই প্ল্যানিং চলছে, ফাইনাল হোক তোমাদেরকে জানাবো।
এদিক তো দেখো একবার, না কোনো তেল আছে না কিছু আছে। এই করেছিলাম।
এই হচ্ছে আমাদের মাছ, কিন্তু বাবা অলরেডি খেয়ে নিয়েছে, বাবা খেতে পেয়ে গেছিলো।
বাবা বাবা রাত্রে খেয়ে নেবে, বাবা রাত্রে খাবে, একটু লেট হয়ে গেছে তো আমাদের।
হ্যাঁ, তো বাবার একটা ভেতরে রেখেই দাও বরঞ্চ।
ওই ভেতরে ঠিক আছে।
হুম, মাছ ভাজার সাথে কি কি আছে তোমাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে মাছ ভাজা, তার সাথে আছে এগুলো কি গো, ঢ্যাঁড়স ভাতে, এটা আলু ভাতে উচ্ছে, হ্যাঁ হুম
এটা আমার ঢ্যাঁড়স ভাতে, আমার আর মায়ের হবে। এটা আলু সেদ্ধ, এটা এটা করলা সেদ্ধ, আর এটা সেদ্ধ ডাল, একটু সর্ষের তেল দেওয়া আছে এতে।
আচ্ছা, তার সাথে এই গন্ধরাজ লেবুগুলো আজকে মাছের মাছের দোকান থেকে দিয়েছে। বাড়িতে বসে ল্যাদ খাচ্ছিলাম সিম্পলি, কোথায় যাবো কোথায় যাবো ডিসাইড করে উঠতে পারছি না। মিনওয়াইল একটা ফোন আসলো, বললো একটু বাড়ির বাইরে এসো। এই যে সৌম্য আর ঐশী, তো আমরা বাড়ির বাইরে দাঁড়িয়ে একটু আড্ডা দিচ্ছি, ওরা একটা জায়গায় যাচ্ছে, তো আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তো দেখা করে যাচ্ছে। ভালো লাগলো ভাই আসলি।
আমাদের বাড়ির সামনে দিয়ে ওরা আমাদের বাড়ির সামনে দিয়ে ওরা কখনোই যাচ্ছিল না।
Thank you.
ওরা ওরা জাস্ট ভাবলো যে এখানে এসছি রেনল্টে, এই যে সামনে, মানে ওই পারে, তাহলে এই পারটা একবার ঘুরে যাই।
মানে দেখা করে বলেই এসছে। হ্যাঁ ভালো করেছিস। আমরা একটু মানে ঝিমিয়ে গেছিলাম।
ঝিমুনি না না, আমি এখনো ঝিমোচ্ছি, আমার কাটেনি। সৌম্যরা তো চলে গেছে, ওরা জাস্ট দেখা করতে এসেছিল তো বেরিয়ে গেছে। আমি একটু রেডি হয়ে নিলাম, সবাইকে রেডি হতে বললাম। শনিবার বুঝতেই পারছো কি করবো, বাড়িতে বসে বসে ল্যাদ খাচ্ছি, তাছাড়া আর কোনো কিছু কাজ নেই, তো ভাবলাম একটু রেডি হয়ে নিই। হালকা করে একটু সেজে গুজে নিয়েছি, খুবই হালকা।
চলো আমরা বেরোবো এখন, মা গেছে রেডি হতে, বরফি আর বরফির দাদু রেডি, এখন বরফির বাবা রেডি হয়ে গেলেই আমরা বেরিয়ে যাবো। এই বকা খাচ্ছে। তুমি দুষ্টু করেছো? এই শোনো, কথা শোনো, এদিকে শোনো, সেট সেট, তুমি দুষ্টু করেছো? আমার দিকে তাকাও, লুক অ্যাট মি। এই যে দুষ্টুমি করলে আর তাকায় না, চোখের দিকে তাকাও। কি হলো, অন্যদিকে তাকাচ্ছ কেন? আমার দিকে তাকাও। কিছুতেই তাকাবে না। কি করেছিস তুই দুষ্টুমিটা? কি করেছিস? কি হলো, বকছিলে কেন?
হুম,
বকছিলে কেন?
কি তিনবার এই নিয়ে ছাদে যাবে এবার। যতবার দরজা খোলা হবে ততবার ছাদে যাবে, তাই না?
ও ছাতে যায় না, ও বারান্দা দিয়ে ঘুরে চলে আসে।
তিনবারের ওই আর কি বেরোবে।
ঠিক আছে চলো, সাতটা বাজে, রেডি হও।
প্যাসেঞ্জার সিটে দুজন প্যাসেঞ্জার বসে গেছে অলরেডি, বরফিলা আর বরফির মা। ও বরফির মা,
দেখেছি ছেলে জুতো পরে নিয়েছে, কি মজা জুতো পরে, কি হাসি, হি হি করে হাসছে জুতোটা পরে।
এই আবার জুতো পরে বেরিয়ে পড়েছি। মানে এটা মানে হচ্ছে বেরোতে হবে এবার জুতো পরা মানে।
হ্যাঁ ও সেটা বুঝতে পেরেছে।
চলো, প্রিয়াঙ্কাদের অলরেডি ড্রপ করে দিয়ে গেছিলাম এখানে।
আমরা অর্ডার করে দিয়েছি, তোমার চাও এসে গেছে।
চা এসে গেছে, আমি আসার আগে চা এসে গেল।
না তুমি এলে আর চাটা এলো, মা জাস্ট রাখলো।
এই চা
ও কখন থেকে বা বা করছে, কি বলছিল বলে দাও, কেমন করে বা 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 করছিল বলে দাও।
বাবা করছো তুমি? আরে বাবা বা বাবা কই গো?
না না, ও ছোট, একদম ছোটবেলায় যেরকম, আরো ছোটবেলায় ডাক,
দেখো দেখিনি বাচ্চা চলে আসলো, দেখো দেখিনি বাচ্চাই ঘেমে গেছে না, লোক দেখতে ব্যস্ত। যারা আমাদের ব্লগ প্রথম দেখছো তাদের জন্য বলছি, আমরা এসেছি হচ্ছে এইচএসআর লেআউট সেক্টর সেভেনে ইরানি চায়। আজ আমাদের চায়ের সাথে স্ন্যাক্স হচ্ছে পাড্ডু, ছোট ছোট ইডলি, ভাজা ইডলি।
ওটা জাস্ট এতে করা। ভাজা ইডলি মানে কি ওই ভাজা ইডলি?
বরফি কি ইডলি খাচ্ছে?
হ্যাঁ বরফি বাই খা, ফার্স্ট বাইটটা বরফি। ভালো বরফি, ভালো খেতে। ঠিক করে মাথাটা নাড়া, বলে হ্যাঁ
ভালো, এতক্ষণে হাসি ফুটলো মুখে।
ভালো খেতে। হ্যাঁ
আমরা ওখানে পাড্ডু খাচ্ছিলাম, প্রিয়াঙ্কার মা অলরেডি এগিয়ে গেল, ওরা গেল হচ্ছে এসআরকে সিল্কস। আমি, বাবা আর বরফি এই যে পেছনে এখন যাচ্ছি। প্রিয়াঙ্কার শাড়ি দেখবে বরফির জন্মদিনের জন্য, তাই জন্য একবার ঢু মারতে গেছে। জানি না যে পছন্দ হবে কিনা, কিনবে কিনা, যাই একবার দেখে নিই। এটা কি শাড়ি? এটা
এটা পৈঠানি বলছি, এই যে ময়ূর এ করা থাকে পৈঠানি গুলো,
ও মহারাষ্ট্র,
মহারাষ্ট্র। ये प्योर पैठनी है, Silk cotton का है।
Silk cotton.
अच्छा अच्छा
বলছে সিল্ক cotton.
Pure silk, if you want, we have two, three colors only.
Okay, কালারটা কিন্তু সুন্দর, তাই না?
কালারটা দারুণ লাগছে।
আমার এরকম কালার নেই, বাট ব্লাউজটা এই কালারে পরলে আমাকে কি ভালো লাগবে, সেটাই হচ্ছে কথা।
এখানে আরো কয়েকটা দেখছে প্রিয়াঙ্কা,
কি সুন্দর কালারগুলো, কাজগুলো দেখো কি সুন্দর করে করে পুরো শাড়িটা।
পছন্দ হচ্ছে কিছু? হুম
এগুলো হচ্ছে উইদাউট বর্ডার, ঠিক আছে? এসব শাড়িগুলো জেনারেলি উইদাউট বর্ডার হয়। এটা একটা আছে, দেখো, এটাও ভালো দেখতে, এই গ্রিনটাও সুন্দর।
হুম
আমাকে কি ভালো লাগবে এই গ্রিনটা? আমার তার থেকে বেটার এটা লাগবে, বেটার। কাঞ্জিভারম এটা।
ও
This is pure Kanjivaram. Yeah, it is, it is pure Kanjivaram. তোমাদের কেমন লাগছে জানিও।
না, happy birthday, happy anniversary, happy new year,
Rana, I I also paid.
সব একসাথে।
Don't do this to me.
বরফির জন্মদিনে প্রিয়াঙ্কাকে শাড়ি কিনিয়ে দিলাম ফাইনালি।
বারবার বলেছি না দুজনে মিলে সবকিছু করি, শুধু একা একা ক্রেডিট নিলে হবে? পিওর সিল্ক নিতে গেলে দামটা বেশি পড়বে, সেই জন্য বলেছিলাম তুমি যতটা পারবে দাও, বাকিটা আমি দেবো। আমরা তো এইভাবেই করি নাকি? কি তাহলে সেটা বলছে না তো কাউকে।
হুম হুম হুম। আমরা এত লেট করে এসেছি, এখানে মেন গেট শাটার নেমে গেছে, এখান দিয়ে বেরোনোর রাস্তা নেই। আমরা খুফিয়া রাস্তা দিয়ে বেরোচ্ছি এখানে। চলো এবার বাড়ি যাওয়া যাক। এই যে আমরা এসেছিলাম শাহরুখ খানের শাড়ির দোকানে, এস আর কে সিল্কস। চলো আজকে আমাদের শীতের প্রথম বেগুন পোড়া, বাবা মাখছে বেগুন, মানে বাঁচছে খোসাগুলো। আর এখানে এখানে পেঁয়াজ লঙ্কা কাটা রয়েছে।
এখানে এখানে লায়লার বোঝোকে রাত্রে ডিনার দিয়ে দিয়েছি, আর ওখানে বরফি লালা একটু ঘ্যান ঘ্যান করছে। খেলা হলো, এই যে নিচে সব খেলা পড়ে আছে তার। কি হয়েছে মা? কেন কাঁদছো মা? কি হয়েছে?
তোমার গলা শুনেছি।
ওরে বাবারে, আয় নিচ্ছি মা, জ্যাকেটটা খুলে নাও তুমি, জ্যাকেটটা খুলে নাও।
শনিবার রাত, এখন বাজে হচ্ছে একটা চল্লিশ, মানে রোববার হয়ে গেছে বলা যেতে পারে।
হ্যাঁ,
বরফি ঘুমোলো ও,
আমার আসলে প্রচন্ড ঘুম পেয়ে গেছিলো, খুব ঘ্যান ঘ্যান করছিল।
হ্যাঁ সারাদিন আজকে ঘুমোয়নি ও
দুদিন ধরে ভালো করে ঘুমটা হচ্ছে না অ্যাকচুয়ালি।
দিনের বেলা,
হ্যাঁ, সেই কারণে ওর রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, তো সেটা ভেবেই আরও ভাবছিলাম যে আমরা এটাও ভাবলাম যে খাওয়ার আগে ওকে ঘুম পাড়িয়ে দিই। তারপর দেখলাম যে না থাক, খেয়েই নি, খাবো তো দুটো রুটি, কতক্ষণ আর লাগবে।
উপরে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে এবার।
হ্যাঁ, বাবা নিয়ে গেছিলো, আবার নেমে এলো। যাই হোক, এইসব কিছু আর ভিডিওতে তোলা হয়নি তখনকার, আমরা তখন খাচ্ছিলাম। হ্যাঁ, তো চলো কমেন্ট সেকশনে চলে এসেছি আমরা আবার।
হুম
আজকের দিনটা ভালোই ল্যাদ খেয়ে ঘুরে বেরিয়ে ভালোই কাটলো।
আজকে এখন যে কমেন্টটা, যে ভিডিওর কমেন্ট পড়বো সেটা হচ্ছে বরফির প্রথম পোর্ট্রেট শেষ করলাম, মানে প্রিয়াঙ্কা যেটা এঁকেছিল।
আচ্ছা, শুরু করার আগে একটু বলি, প্লিজ তোমরা কমেন্ট করো। আবার আমরা কমেন্ট কিন্তু কম পাচ্ছি, মোটে চারটে কমেন্ট এসেছে। সিরিয়াসলি কমেন্ট করো, নাহলে কি বলো তো গল্পটা আর হবে না। এই চারটে কমেন্ট পড়ে ব্যাস বেশিক্ষণ আর থাকবে না, তো উইদিন ফাইভ মিনিটস আমাদের চারটে কমেন্ট পড়া হয়ে যাবে।
সেটা ঠিক।
হ্যাঁ পড়ো।
হুম প্রথম কমেন্ট সুদীপ্তা কর। সুদীপ্তা দি লিখছে যে আজকে বরফির পোর্ট্রেটটা দেখতে দারুণ লাগছে, কার্ডটা খুব সুন্দর হয়েছে, তোমরা কবে কলকাতায় আসছো জানিও।
Thank you so much. প্রথমে তো পোর্ট্রেটটা ভালো হয়েছে বললে তার জন্য। হ্যাঁ, কার্ডটা ইউনিক একটু চেয়েছিলাম বানাতে, মানে সচরাচর যে ধরনের কার্ড আজকাল হচ্ছে, ডিজিটাল হচ্ছে, ডিজিটাল অনেকেই করে, বাট একটু অন্যরকম চাইছিলাম, মানে ডিজাইনটা একটু অন্যরকম চাইছিলাম। আর যাই হোক, সেটা যে ভালো লেগেছে তোমাদের, thank you so much. আর কলকাতায় কবে যাচ্ছি আমরা? কুড়ি তারিখ, আমরা টোয়েন্টিয়েথ জান আমাদের ফ্লাইট, আমরা কুড়ি তারিখ ওখানে পৌঁছচ্ছি।
কুড়ি তারিখে আমাদের ফ্লাইট, কলকাতার প্ল্যানিং আমরা করব।
হ্যাঁ, এখনো পর্যন্ত আমরা কিছু কলকাতা প্ল্যানিং শুরু করিনি, জাস্ট বরফির জন্মদিনের প্ল্যানিং চলছে, মানে একটা দিনের প্ল্যানিং চলছে, বাকি এখন অনেক দিন বাকি আছে।
হুম
পড়ো নেক্সটটাও তুমি পড়ে দাও।
নেক্সট কমেন্ট লিখছে হচ্ছে সায়ন্তন, সায়ন্তন চন্দ্র লিখছে যে প্রিয়াঙ্কা দি বরফির ডিজাইনটা দারুণ হয়েছে।
মানে কার্ডের ডিজাইনটা definitely.
হ্যাঁ।
Thank you, thank you Sayan, thank you so much তোমাকে, কারণ তুমি কমেন্ট করে সেটা জানিয়েছো তার জন্য। নেক্সট কমেন্ট হচ্ছে দীপকজির। বহুদিন পর দীপকজিকে দেখলাম, দীপকজি মৌসুমিদি কমেন্ট।
হুম হুম
তো উনি লিখেছেন যে সরি, আমরা কিছুদিন তোমাদের ব্লগ দেখতে পারিনি, কারণ আমাদের নতুন বাড়িতে গৃহপ্রবেশ ছিল, আর তোমাদের সঙ্গে আমাদের এই অ্যাটাচমেন্টের জন্য thank you. আর ব্যাঙ্গালোর সিটিটার সঙ্গে একটু পরিচয় পাওয়া, মানে আমাদের সাথে অ্যাটাচমেন্ট হওয়াতে ব্যাঙ্গালোর সিটিটার একটু পরিচয় পাওয়া।
হুম হুম
আর তোমরা সবাই খুব ভালো থেকো। মৌসুমি আসানসোল। মৌসুমিদি বুঝতে পেরেছি, হ্যাঁ। আর হ্যাঁ, মানে তুমিই লিখেছো সেটা বুঝতে পেরেছি, আমি দুটো নামই নিই একসাথে পড়ি বলে।
হুম
Thank you so much comment করার জন্য। অনেক দিন পর তোমার কমেন্ট পড়লাম।
বেশ কিছুদিন পর, ইয়েস।
হ্যাঁ, আমার কাছে অনেক দিন মনে হচ্ছে, কারণ আমরা রোজ পড়ি তো ওরকম মনে হচ্ছে যে অনেক দিন কমেন্ট করনি।
হ্যাঁ,
হ্যাঁ, আর
কংগ্রাচুলেশন, তোমরা নতুন বাড়িতে শিফট করলে, তার জন্য কংগ্রাটস।
হ্যাঁ, মেনি মেনি কংগ্রাচুলেশনস।
সেটা হচ্ছে
আশা করছি খুব সুন্দর করে সাজিয়েছো।
এটা খুব স্পেশাল একটা মোমেন্ট সবার লাইফের। কংগ্রাচুলেশন তোমাদের সবাইকে। পরের কমেন্ট মধুমিতাদি। মধুমিতাদি লিখছে কার্ড দারুণ হয়েছে।
এই মধুমিতা দি এক লাইনে এরকম তিনটে ওয়ার্ডে ছেড়ে দিলে হবে? এ কি, আমি তো এবার রোজ বলবো তোমাকে, কি গো কমেন্ট করছো না ভালো করে, কি গো কমেন্ট করছো না। আর জয়াদি কমেন্ট কোথায়? রোল কল করছি আমি, কমেন্ট কোথায়? তুমি কি ট্রাভেল করছো বাই এনি চান্স, মানে ব্যাক টু মুম্বাই? জানো একটু আমাদেরকে কি খবর তোমার, কারণ তোমার কমেন্ট পাইনি আজকে।
হুম
আরেকজনের রোল কল করবে নাকি?
না, রোল কল এখন করছি না, থাক।
না না, উইকেন্ড সবার খুব ভালো কাটুক। অলরেডি স্যাটারডে চলে গেছে, এই ব্লগটা যখন যাবে তখন তোমাদের সবারই মন খারাপ, আবার সানডে কেটে মানডে হবে, যেরকম রানার হয়।
সানডে।
যাই হোক, কি হলো, তুমি ভেবেই উফ করে উঠলে? এনিওয়েজ, হ্যাঁ, আমাদের এখনো পর্যন্ত কথাবার্তা চলছে। আর বরফির জন্মদিনে আমাদের থিম, যেটা থিম কিছু নয়, আমরা ওইভাবে কাউকে কোনো কালার মানে কালার থিম দিচ্ছি না, because কার কাছে কি আছে কি নেই জানি না, আর এমন কোনো কালার দিতে চাই না যদি কারোর কাছে থাক থাকবে আবার কারোর কাছে থাকবে না, এটা একটা অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ, আর এখানে বিব্রত করা আমার মনে হয় হয়তো।
হ্যাঁ, আমি সেই কারণে এই ব্যাপারটা থেকে আমি বললাম রানাকে যে চলো আমরা কালার থিম রাখবো না, আমরা আমাদের মতো করে পরবো যেরকম পরার, মানে আমরা তিনজন মোটামুটি কাছাকাছি যদি কিছু পরতে পারি সেটা পরবো।
হ্যাঁ,
আর আজকের ব্লগে দেখেইছো আমি শাড়ি দেখতে গেছিলাম, শাড়ি কিনতে গেছিলাম রাদার, দেখতে না, তো পছন্দ হয়েছে। ওটা একেবারে একদম তোমাদের যেদিন আমি পরবো তার আগের দিন দেখাবো যে কোনটা আমি কিনেছি। প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর ছিল। আমি তিনটে কাঞ্জিভারাম দেখেছি, তারপর বাকি কিছু সিল্ক কটন ব্লেন্ড কিছু শাড়ি দেখেছি, তারপর বেনারসি যেটা ওরা বলে, মানে সাউথ সিল্কের বেনারসি যেটা হয় সেটা দেখেছি। বহু ধরনের শাড়ি দেখলাম, আমার ভীষণ পছন্দ হচ্ছে। আর এস আর কে উইভস তো মানে আমি বলে আর কিছু এ করতে পারবো না। আমার দুটো দোকান পছন্দ, একটা হচ্ছে এস আর কে উইভস, যেটা আমি বহু বছর ধরে ওদের কাছ থেকে শাড়ি কিনি, আর রিসেন্টলি যাদের কাছ থেকে খুব কিনছি সেটা হচ্ছে সুদর্শন, যাদের কাছে প্রচুর কালেকশন। তো যাই হোক, ওখানে যাইনি কারণ আমি ভাবলাম এইচএসআরে গেছি যখন একবার এস আর কে উইভসেই যাই, because ওদের কালেকশনগুলো না একটু ইউনিক হয়। ইউনিক ইন the sense, সুদর্শনের মতো বড় দোকান নয় তো, ওরা খুব চুজ করে করে শাড়ি রাখে। আর হ্যাঁ, আর যে কটা শাড়ি থাকে ওদের কাছে খুব সুন্দর দেখতে হয়।
সিলেক্টেড পিসেস থাকে।
দাম ঠিক আছে, যেরকম নেওয়ার কথা যেরকম দাম হয় সিল্কের শাড়ি জানোই তোমরা কীরকম কী দাম আজকাল, তো সেই রকমভাবেই।
হ্যাঁ,
আর আমি একটু অন্যরকম চেয়েছিলাম সিল্কের শাড়িটা, অন্যরকম চেয়েছিলাম ইন the sense একটু হাটকে, যদি কাঞ্জিভারামও হয় তাহলে ওই চিরাচরিত কাঞ্জিভারামের ডিজাইন আমি চাইনি, ডেফিনেটলি এটা একদম পিওর সিল্ক হবে, কাঞ্জিভারামের যে সিল্কটা হয়, কাঞ্জিভারাম সিল্ক যেরকম হয়, তো সেই রকমই একটা কিছু পছন্দ করেছি, মানে ওই তিন চারটের মধ্যে পছন্দ করেছি, সেটা আমি একদম তোমাদের কলকাতায় গিয়ে দেখাবো। যাই হোক, কারণ আমি এখন ব্লাউজ বানাবো, অনেক কিছু কাজ করানোর আছে ওতে, তো সেই সব এখন প্ল্যানিং চলছে। ইভেন বরফি কি পরবে, রানা কি পরবে, সেসব কথাবার্তা বলে তারপরে আমি শাড়িটা নিয়েছি। সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে মেনু সিলেকশন, যেটা আমাদের এখনও হয়নি। আর আশা করছি কালকেও হবে না, কারণ কালকে আমাদের বাড়িতে গেস্ট আসছে। গেস্ট বলবো না, ফ্যামিলি মেম্বার। কালকে আমাদের বাড়িতে মুন আসছে, মুন নীল। আর তোমরা সৌম্য আর ঐশীকে তো চেনোই, তো ওদেরকেও বললাম যে তোরা আয়। ওরা বলছিল এরকম রিলেটিভ আসছে তোমার, এখন আসবো না, যেরকম করে আর কি, একটু লজ্জা লজ্জা ভাব, এরকম লজ্জা পাস না চলে আসিস।
যাই হোক, ওরা আসছে তো কালকে একটু আড্ডা হবে আমাদের, আর ওদেরও মানে একে অপরের সঙ্গে পরিচিতি হবে, because আমরা থার্টি ফার্স্ট নাইটটাও প্ল্যান করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, রাইট?
হ্যাঁ, আমরা কিছু বন্ধু বান্ধবরা মিলে ভাবছি সেলিব্রেট, আমরা প্রত্যেকবারই করে থাকি আমাদের ছাদে একটা বর্ষা করছে।
আমরা প্ল্যান করছি থার্টি ফার্স্ট। হ্যাঁ, সবাইকেই বলবো এবার যারা আসতে পারবে তারা আসবে, মানে সবার তো সবসময় সময় হয় না, বাট চেষ্টা করবো, সবাইকে বলবো চেষ্টা করার জন্য, আসার জন্য, কারণ মানে সারা বছর সেভাবে খুব একটা দেখা হয় না দুর্গাপুজো আর এই সময় ছাড়া।
হ্যাঁ এক্স্যাক্টলি।
তো দুর্গাপুজো দেখা হয়েছে, তাও রাহুল মোহিতদের সাথে দেখা হয়নি, বাট থার্টি ফার্স্টে দেখি কি হয়, সবাই আসতে পারে কিনা। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি আমরা।
হুম, আমি হুস হুস করে হাই তুলে গেলাম কেন?
কমেন্ট সেকশনটা একসাথেই চল চলবে, কারণ কমেন্ট সেকশন খুব ছোট, তাই আলাদা করে আমরা আর সেগমেন্টটা করছি না, একসাথেই দিচ্ছি।
হুম,
যদি কিছু ভালো লেগে থাকে মানে আজকের ব্লগে, তাহলে please do like, share, comment and subscribe to our channel. সঙ্গে থাকো। আর ঠান্ডা পড়েছে কলকাতায়, ক্রিসমাস খুব এনজয় করো। আর আর কি, এইটুকুই। চলো পরের ব্লগে দেখতে থাকো Bengalis in Bangalore Vlogs.
টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।